নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। জন্মদিন দিয়ে ব্লগটা শুরু করলেও মানে শেষটা কিন্তু জন্মদিন দিয়ে হবে না। তার কারণ আমরা যে রুম শিফট করছি তার প্যাকিং চলছে, সেজন্য জন্মদিনটা সেভাবে সেলিব্রেট করা হয়নি। তবুও সুরজিৎ চেষ্টা করেছে একটু স্পেশাল ফিল করানোর জন্য আমাকে, সেজন্য রাত বারোটার সময়ও কেক নিয়ে কেক নিয়ে এসেছিলো।
আমি দেখতে পাইনি ক্যামেরার জন্য।
তারপর বুঝলাম কেকের জন্য লেট হয়েছে। আর এই দেখো, ও আমাকে কেকের বদলে ওই যে লেখাটা থাকে না হ্যাপি বার্থডে, ওই লেখাটাই আমাকে খাওয়াচ্ছিল। গুড নাইট, সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে তাহলে।
এই দেখো বন্ধুরা, আমাদের সব জিনিসপত্র প্যাকিং হচ্ছে। আমরা রুম শিফট করছি তো সেই জন্য, আর সেই জন্য তোমরা ভিডিও কিন্তু পাচ্ছ না। আর তোমরা কে কে এরকম ভাবে ফ্রিজ প্যাক করো, যদি না করো আমার থেকে আইডিয়াটা নিয়ে নাও। জানি না ঠিক করছি কি ভুল করছি, কিন্তু এইভাবে ফ্রিজের মধ্যে স্পেসটা খালি যাবে, তাই জন্য হালকা জিনিস আমরা দিয়ে নিয়েছি। আর এই যে হ্যাঁ, ওইটা বাক্স, ফ্রিজের বাক্স, ফ্রিজের বাক্সের মধ্যে ঢুকবে। তোমাদেরকে পুরো ঘরটা একবার দেখাই কত সুন্দর গুছিয়ে রেখেছি, দাঁড়াও। এই যে সব জিনিস প্যাক হয়ে গেছে। আর এখানেও সব হচ্ছে। এখানে এই রুমে একটা খাট ছিল, তোমরা যারা আগের ভিডিও আমাদের দেখেছো তারা জানো, এই যে খাটটা গুটিয়ে এখানে রাখা আছে। আর সব জিনিসপত্র প্যাকিং হচ্ছে।
শুধু রান্নাঘরের জিনিসগুলো প্যাকিং বাকি আছে, মানে জিনিসগুলো বলতে বেশিরভাগ সব প্যাকিং করে দিয়ে প্যাকিংয়ে দিয়ে দিয়েছি, আর একটা একটা করে রেখে দিয়েছি, কারণ আমরা খাই না খাই আমার ছেলের জন্য, ওকে তো বাইরের খাবার খাওয়াতে পারবো না, ওর জন্য তো রান্না আমায় করতেই হবে, তো সেই জন্য। আর গাড়িও চলে এসেছে নিচে, সব জিনিসপত্র এখন নিচে নিয়ে যাচ্ছে। আর ওর সুরজিতের দুটো বন্ধু এসছে, ওরা একটু সাহায্য করবে। ঘর থেকে একটা একটা করে জিনিস খালি হচ্ছে, আর আমাদের মনটাও একটু একটু খালি হচ্ছে, কারণ সব জিনিস তো নিয়ে যাওয়া হবে না, কিছু জিনিস এখানে রয়েই যাবে। আর এছাড়া আমাদের অনেক মিষ্টি মধুর স্মৃতি কিন্তু এই রুমে রয়ে যাবে, কারণ আমার ছেলে মানে এখানেই এখানেই ওর এই দুটো বছর কাটিয়েছে, তারপরে এখানেই ও ফার্স্ট আমাগড়ি দিতে শিখেছে, এখানেই ও মানে ওর পায়ে হাঁটতে শিখেছে। মানে এইগুলো খুবই আমার মনে আসবে। মানে আজকে সত্যি একটা মন খারাপের দিন আমার আর সুরজিতের, কারণ আমাদের ছেলের ছোটোবেলাটা আমরা ওর সাথে মানে খুব ভালো ভালো মানে স্মৃতিগুলো আমাদের মনে থাকবে ব্যাস। আর আমার ছেলে কিন্তু এখনও কিছু বুঝতে পারছে না যে আদৌ কী হচ্ছে, ও ভাবছে হয়তো আমরা কোথাও বেড়াতে যাচ্ছি, আবার কয়েকদিন বাদে আমরা ফেরত চলে আসবো, ও কিন্তু এটাই ভাবছে। আর ও নিজের বাড়ি বলে এটাকেই জানে, মানে যেখানে আমরা বেড়াতে যাই বাড়িতে এসে যেন ওর একটা শান্তি, এটা আমি বুঝতে পারি ওর মধ্যে এখনই এই ব্যাপারটা ব্যাপারটা চলে এসছে। তো কিছুদিন ওরও ভীষণ মন খারাপ করবে যে কবে বাড়ি যাব কবে বাড়ি যাব, বলতে তো পারবে না, কারণ অতটাও কথা বলতে এখনও শেখেনি।
ইচ্ছুকের জন্য আমাদের সামনের ফ্ল্যাট থেকে মোনাদি দিয়ে গেল এই যে খাবার, এখন আমাদের রান্না হয়নি। ইচ্ছুককে আজকে এটাই খাইয়ে দিচ্ছি, ডাল, আলু ভাজা আর ভাত।
সব জিনিস গাড়িতে লোড করা হয়ে গেছে, আর এখনও কিছু জিনিস রয়ে গেল এখানে এই রুমটাতে। শুধু জিনিস কেন, অনেক স্মৃতিও এই রুমটাতে রয়ে গেল, আমার ছেলের ছোটোবেলা সব কিছু। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাদের নতুন যে রুমটা আমরা নিয়েছি সেই রুমটাতে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।